ঐতিহাসিক ৭ নভেম্বর আজ জাতীয় বিপ্লব ও সংহতি দিবস হিসেবে যথাযোগ্য মর্যাদায় দিনটি পালন করছে বিএনপি। ১৯৭৫ সালের নভেম্বর মাসের প্রথম সপ্তাহের প্রতিটি দিনই ছিল বাংলাদেশের সার্বভৌমত্বের জন্য অত্যন্ত তাৎপর্যপূর্ণ। এর মধ্যে বিশেষ গুরুত্বপূর্ণ ও অর্থবহ দিন ৭ নভেম্বর। এদিন স্বাধীনতা, সার্বভৌমত্ব ও গণতন্ত্র রক্ষার দৃঢ়প্রত্যয়ে সিপাহী জনতা দুর্বার আন্দোলন গড়ে তোলেন। এর মধ্য দিয়ে তৎকালীন সেনাপ্রধান জিয়াউর রহমান বীরউত্তমকে বন্দিদশা থেকে মুক্ত করে দেশ পরিচালনার দায়িত্ব তুলে দেওয়া হয় তার কাঁধে। তিনি ছিলেন এই ঐতিহাসিক বিপ্লবের নায়ক। বাংলাদেশের ইতিহাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন জাতীয় বিপ্লব ও সংহতি দিবস। সেদিন সিপাহী জনতা কাঁধে কাঁধ মিলিয়ে রাজপথে নেমে আসে। তাদের সচেতনতা ও দেশপ্রেম সেদিন দেশকে ভয়াবহ এক অনিশ্চয়তা থেকে রক্ষা করে। তাদের ঐক্যবদ্ধ বিপ্লবের মাধ্যমেই রক্ষা পায় সদ্য অর্জিত বাংলাদেশের স্বাধীনতা। জনজীবনের বিশৃঙ্খলাসহ তৎকালীন বিরাজমান নৈরাজ্যের অবসান ঘটে, যা দেশের তৎকালীন রাজনীতির গতিধারা পাল্টে দিয়ে দেশ ও জাতিকে এক নতুন পরিচয়ে অভিষিক্ত করে। অস্থিতিশীলতা কাটিয়ে দেশে সুশৃঙ্খল পরিবেশ ফিরে আসে। এরপর থেকেই ঐতিহাসিক এই দিনটি জাতীয় বিপ্লব ও সংহতি দিবস হিসেবে পালন করা হয়। দিবসটি উপলক্ষে দেওয়া এক বাণীতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেন, ৭ নভেম্বর জাতীয় জীবনের এক ঐতিহাসিক অবিস্মরণীয় দিন। ১৯৭৫ সালের এই দিনে দেশপ্রেমে বলীয়ান হয়ে সিপাহী জনতা রাজপথে নেমে এসেছিল জাতীয় স্বাধীনতা সুরক্ষা ও হারানো গণতন্ত্র পুনরুজ্জীবনের অভূতপূর্ব অঙ্গীকার নিয়ে। তাই ৭ নভেম্বরের ঐতিহাসিক বিপ্লব অত্যন্ত তাৎপর্যমণ্ডিত।
গড়ে তুলব। তারেক রহমান বীরের বেশে, তারেক রহমান বীরের বেশে। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল সবাইকে জানাই লাল গোলাপ শুভেচ্ছা।
যোগ্যতার মাধ্যমে রাজপথে তিনি নামিয়ে এনেছেন। ঝালকাঠি বারের সভাপতি জনাব অ্যাডভোকেট শাহাদাত হোসেন সহ যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, মহিলা দল ও আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের নেতৃবৃন্দ সকলকে জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঝালকাঠি জেলা শাখার পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। সংগ্রামী নেতৃবৃন্দ, আপনারা জানেন আজ যেখানে দাঁড়িয়ে আছি, দীর্ঘ 17 বছর পর ঝালকাঠির মাটিতে আজ একটি সমাবেশ হচ্ছে। প্রিয় সমাবেশ, আপনারা জানেন 1971 সালে মহান মুক্তিযুদ্ধের পরে
মিনিটের মধ্যে শেষ করার জন্য আহ্বান জানাচ্ছি। প্রিয় সমাবেশ, আমাদের এই সমাবেশের পরে বর্ণাঢ্য র্যালি অনুষ্ঠিত হবে। সকলকে র্যালিতে অংশগ্রহণ করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি।
সংক্ষিপ্ত বক্তব্য রাখছেন ঝালকাঠি পৌর স্বেচ্ছাসেবক দলের ঝালকাঠি পৌর।
ধন্যবাদ।
প্রিয় সমাবেশ, এ পর্যায়ে বক্তব্য রাখছেন ঝালকাঠি জেলা যুবদলের আহ্বায়ক কমিটির যুগ্ম আহ্বায়ক রাজপথের লড়াকু সৈনিক জনাব জাহিদুল।